আমাদের শরীরকে সুস্থ রাখতে দেহের সব বজ্র পদার্থ বের করে দেয় লিভার আর লিভার যদি কার্যক্ষমতা হারিয়ে ফেলে তাহলে কিন্তু মৃত্যু ঝুঁকি বাড়তে থাকে তাই শরীরে এই সমস্ত লক্ষণ দেখা দিলেই সতর্ক হবেন যেমন পাজরের নিচে পেটের ডান দিকে হালকা ব্যথা হতে পারে পেটের নিচের অংশে অস্বাভাবিক ফুলে উঠতে পারে আবার মলমূত্রের রং হঠাৎ করেই পরিবর্তন হতে শুরু করতে পারে কখনো কখনো প্রচন্ড হজমের সমস্যা দেখা দিতে পারে আপনার হজম হয় এমন ধরনের খাবার খাচ্ছেন বা যাতে আপনার শরীর সুস্থ থাকে সেভাবেই চলছেন তবুও আপনার হজমের গণ্ডগোল হচ্ছে মুখে প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে তাহলেও বন্ধু সচেতন হবেন আবার কখনো এমনও হতে পারে আপনার শরীরের চামড়া বা ত্বকের রং পরিবর্তন হতে পারে চোখের সাদা অংশের রঙও পরিবর্তন হয়ে হালকা হলুদ হয়ে উঠতে পারে কখনো খাওয়ার পর পরেই বমি পায় বা বমি হয়ে থাকে আবার কখনও চামড়ার কোনো জায়গা হঠাৎ করে শুষ্ক হয়ে খোসা উঠতে থাকে কখনো কখনো খাওয়া দাওয়ার ব্যাপারে প্রচণ্ড অনিহা দেখা দেয় তো এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন এই লক্ষণগুলো কোন রোগের লক্ষণ লক্ষণগুলো হলো লিভার রোগের লিভার রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকেন তাহলে তাদের মধ্যে এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পায় কখনও কখনও এর সব কয়টি লক্ষণও দেখা দেয় আবার কখনো একটি বা দুটি লক্ষণ প্রকাশ পেলেও আপনার সচেতন হওয়া উচিত তবে লিভার সমস্যা হওয়ার আগেই আপনি যদি সচেতন হয়ে যান লিভার সুস্থ রাখার জন্য কিছু খাবার আপনি নিয়মিত গ্রহণ করতে পারেন এবং যেই সব খাবার বিশেষ করে আপনার লিভারকে সুস্থ করে দেয় লিভারে বিভিন্ন ধরনের রোগের জন্ম দেয় সেই সব খাবার এড়িয়ে চলতে পারেন তবে বন্ধুরা সারা জীবন লিভার রোগ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না সারা জীবন আপনার লিভার থাকবে একদম সুস্থ কর্মক্ষম এই জন্যই আজকের ভিডিওতে আমরা বিশেষভাবে জানাবো কোন ধরনের খাবার আমাদের নিয়মিত গ্রহণ করা উচিত আর কোন খাবারগুলো সারা জীবনের জন্য বাদ দেওয়া উচিত বন্ধুরা খাবার কীভাবে খাচ্ছেন এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তাই আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখুন আপনি হয়তো লেবু প্রায়শই খেয়ে থাকেন কিন্তু বন্ধু লেবু কিভাবে খাচ্ছেন কখন খাচ্ছেন কতটুকু খাচ্ছেন লেবু খাওয়ার পরে বা আগে কি খাচ্ছেন এই বিষয়টিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই বলছি খাবার শুধু খেলেই হবে না কখন খাচ্ছেন কতটুকু খাচ্ছেন এই বিষয়টিও আপনাকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে তো লিভার রোগ যাতে আমাদের কখনো না হয় এই জন্য কি কি খাবো আর কী কী বাদ দিব বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমাদের অনেকের মাঝেই কিছু খারাপ অভ্যাস রয়েছে যা লিভার নষ্টের জন্য দায়ী যেমন সকালে ঘুম থেকে উঠার পরে দীর্ঘক্ষণ পানি পান না করা বা কিছু না খেয়ে থাকা দীর্ঘদিন ধরে এই ধরনের অভ্যাস চলতে থাকলে বিকল হয়ে পড়বে লিভার এছাড়াও কিছু অভ্যাস রয়েছে যেমন সকালে ঘুম ভাঙার পরেও অলসতার কারণে দীর্ঘক্ষণ বিছানায় থাকা এবং প্রস্রাব না করা দেরি করে ঘুমাতে যাওয়া এবং দেরি করে ঘুম থেকে ওঠা এই ধরনের অভ্যাসগুলোর কারণে হজমের নানা সমস্যা হতে পারে যা থেকে আপনার লিভারের ক্ষতি হয় এছাড়াও মাত্রাতিরিক্ত খাওয়া দাওয়া করা অনেকেই এমন আছেন যে প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলেন আবার কারো কারো তো সব খাবারই বেশি বেশি খাওয়ার অভ্যাস আছে অনেকেই ভাবছেন আমার শরীরের স্বাস্থ্য খুবই কম আমি খুব রোগা এই জন্যই আমি বেশি বেশি খাবো কিন্তু বন্ধুরা সব সময় খেয়াল রাখবেন পরিমিত পরিমাণে আহার করলে তা আপনার দেহের জন্য কখনো ক্ষতি হবে না এই জন্যই খাবারের পরিমাণের উপর অবশ্যই খেয়াল রাখুন আরেকটি বিষয় হলো অনেকেই মাত্রাতিরিক্ত ঔষধ গ্রহণ করেন কারো কারো তো ব্যথার ঔষধ খাওয়ার অভ্যাস খুবই আছে আবার কেউ কেউ গ্যাস অ্যাসিডিটি বধজম হলেই একটি অ্যান্টাসিড জাতীয় ঔষধ খেয়ে নেন এই ধরনের অভ্যাস কিন্তু আপনার লিভারের চরম ক্ষতি করতে পারে এবারে বলবো খাবার তালিকা লিভার সুস্থ রাখতে কোন খাবারগুলো অবশ্যই আপনাকে খেতে হবে কিন্তু এক্ষেত্রে একটি বিশেষ কথা আপনাকে মনে রাখতে হবে এমন কিছু খাবার আছে যা আপনি সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন এগুলো ভেষজ বা আয়ুর্বেদিক কিন্তু বন্ধুরা লিভারের জন্য বা দেহের জন্য উপকারী বলেই এই খাবারগুলো আপনি সারা বছর একটানা খাবেন না আপনি চাইলে একুশ দিন বা তিন মাস গ্রহণ করতে পারেন এর পরেও আপনি গ্রহণ করতে চাইলে এক মাস আপনাকে বাদ দিতে হবে আপনি যতদিন গ্রহণ করবেন ঠিক সেই অনুযায়ী আপনাকে বাদ দিতে হবে তো চলুন খাবারগুলো সম্পর্কে জেনে নেই যেমন হলুদ যে হলুদ আপনার লিভারকে সুস্থ রাখবে কারণ হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক লিভার ভালো রাখার জন্য কাঁচা হলুদ খুবই ভালো কাঁচা হলুদ জীবাণু সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে কিন্তু বন্ধু হলুদ আপনি কতদিন খাবেন কেউ যদি টানা ছয় মাস কাঁচা হলুদ খান তাহলে অবশ্যই তারপরে দুই মাস আপনি বন্ধ রাখুন তারপরে আবার গ্রহণ করুন এইভাবে আপনাকে খাবারের নিয়মটি মনে রাখতে হবে যদি সকালে এক ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ চিবিয়ে খান তাহলে আপনার লিভার থাকবে সুস্থ যারা দুধ সেবন করেন দুধ খেলে দেহে কোনো ধরনের অস্বস্তি হয় না তারা সকালে কাঁচা হলুদ না খেয়ে রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধে হাফ চামচ খাঁটি হলুদের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন কিন্তু যারা সকালে কাঁচা হলুদ খাবেন তারা অবশ্যই সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম পানি পান করার আধা ঘন্টা পরে খাবেন হলুদের মতোই আরেকটি উপাদান আপনার লিভারকে সুস্থ রাখবে আর তা হলো বন্ধুরা কাঁচা রসুন কাঁচা রসুনে থাকা অ্যালিসিন ও সেলেনিয়াম লিভারকে সুস্থ রাখে যাদের কাঁচা রসুনে অ্যালার্জি নেই কিংবা গ্যাস অ্যাসিডিটি হয় না তারা কাঁচা হলুদের সাথে এক কোয়া কাঁচা রসুন খেয়ে নিন তাহলে সুস্থ থাকতে পারবেন এর পরের খাবারটি হচ্ছে লেবু শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয় লেবু এই জন্যই লেবু আপনার লিভারকে সুস্থ রাখে অনেকে আছেন যারা সকালে খালি পেটে লেবু পানি পান করেন বন্ধুরা সকালে খালি পেটে লেবু পানি খাওয়ার আগে অবশ্যই আপনি হালকা এক গ্লাস গরম পানি পান করবেন এর আধা ঘন্টা পরে আপনি লেবু পানি পান করুন যদি আপনার ডায়াবেটিস না থাকে তাহলে এক গ্লাস লেবু পানির সাথে একশো চামচ মধু মিশিয়ে নিন কিন্তু আপনার যদি লেবু খাওয়ার কারণে গ্যাস অ্যাসিডিটি হয় তাহলে আপনি লেবু পানি খাবেন দুপুরের খাবারের আধা ঘন্টা পরে এই আধা ঘন্টার মধ্যে অন্য কোনো পানি জাতীয় খাবার পান করবেন না একেবারে আধা ঘন্টা পরে এক গ্লাস হালকা গরম পানির সাথে একটি সম্পূর্ণ রস মিশিয়ে পান করুন লিভার সুস্থ রাখতে গ্রিন টি খুবই ভালো কাজ করে এই জন্যই প্রতিদিন এক থেকে দুই কাপ গ্রিন টি খাওয়ার অভ্যাস করুন দেহের অতিরিক্ত টক্সিন বের করে দিতে গ্রিন টি খুবই ভালো কাজ করে লিভার সুস্থ রাখতে আপনি আপেল সিডার ভিনেগার খেতে পারেন আপেল সিডার ভিনেগার খাওয়ার নিয়ম হল রাতের খাবারের 30 মিনিট থেকে পঁয়চল্লিশ মিনিট পরে আপনি এক গ্লাস হালকা গরম পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ আপেল সিডার ভিনেগার ও এক চামচ মধু মিশিয়ে নিন ডায়াবেটিস থাকলে মধু মেশাবেন না এবারে এই পানীয়টি পান করুন তবে যারা রাতে দুধ খেতে চান তারা কিন্তু আপেল সিডার ভিনেগার খাবেন না কাঁচা হলুদ কাঁচা রসুন লেবু গ্রিন টি আপেল সিডার ভিনেগার কোনোটাই কাজ করবে না বন্ধুরা যদি আপনি সুস্থ জীবনযাপন না করেন এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান না করেন লিভার সুস্থ রাখতে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই দরকার দৈনিক ন্যূনতম তিন লিটার পানি পান করুন যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং যদি আপনার হৃদরোগ বা কিডনি রোগ না থাকে যদি আপনার হৃদরোগ বা কিডনি রোগ থাকে তাহলে আপনার বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তাদের দেয়া নিয়ম অনুযায়ী আপনি পানি পান করুন লিভার সুস্থ রাখার জন্য আপনি কোন খাবার বাদ দেবেন তার মধ্যে প্রথমেই হচ্ছে চিনি অবশ্যই চিনি আপনাকে বাদ দিতে হবে বন্ধুরা বাজারে এমন অনেক প্যাকেটজাত বা টিনজাত খাবার পাওয়া যায় যার গায়ে লেখা থাকে লো ফ্যাট ফুড বন্ধুরা এই ধরনের ফুডকে অবশ্যই বাদ দিন কারণ এই ধরনের ফুডকে লো ফ্যাট করতে গিয়ে এর স্বাদ বাড়ানোর জন্য চিনি যোগ করা হয় কিংবা টেস্টিং সল্ট মেশানো হয় তাই বন্ধুরা এই ধরনের খাবার কিন্তু একদমই বাদ দিতে হবে আরেকটি খাবার হল সাদা লবণ সাদা লবণ বা যে প্যাকেটজাত লবণ আমরা খেয়ে থাকি এই লবণকেও বাদ দিয়ে দিন এর বদলে আপনি সুন্দরব্য লবণ বা পিঙ্ক সল্ট নিয়ে আসুন এই লবণগুলো যে কোনো মুদি দোকানেই আপনি পেয়ে যাবেন বা সব দোকানে হার্বাল পণ্য বিক্রি হয় সেখানেও আপনি সুন্দরব্য লবণ বা পিঙ্ক সল্ট কিনতে পারেন এই লবণ ধলা অবস্থায় বাজারে পাওয়া যায় এই লবণ আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না এরপরে হচ্ছে গ্রিন টি আমাদের দেহের জন্য খুবই ভালো কিন্তু বন্ধুরা অতিরিক্ত পরিমাণে চা কফি খাবেন না এতে লিভারের ক্ষতি হতে পারে মদ্যপান ধুমপান একদম বাদ দিতে হবে কারণ অ্যালকোহল লিভারে টক্সিন জমা করে লিভার থেকে বের করে দেয় না এই জন্যই অ্যালকোহল একদম বাদ দিন হেলদি ফ্যাট আমাদের দেহের জন্য দরকারি হেলদি ফ্যাট অর্থাৎ ওয়ালনাট অলিভ অয়েল বা কাজু বাদাম এই ধরনের খাবারগুলো আমরা খেতে পারি কিন্তু অতিরিক্ত পরিমাণে তেল চর্বি আমাদের দেহের জন্য খুব ক্ষতি করে বিশেষত লিভারের জন্য তা ক্ষতিকর আমরা যাকে ফ্যাটি লিভার বলে থাকি এই ধরনের রোগগুলো কিন্তু এই অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাওয়ার কারণেই হচ্ছে বাদ দিতে হবে অতিরিক্ত পরিমাণে লাল মাংস খাওয়া লাল মাংস লিভারের জন্য ক্ষতিকর তেমনি সমস্ত জাঙ্ক ফুড ফাস্ট ফুড বাদ দিতে হবে তার পরিবর্তে আপনি গ্রহণ করুন সতেজ টাটকা শাকসবজি এতে আপনার লিভার অনেক বেশি সুস্থ থাকবে আর যারা এরই মধ্যে লিভার রোগে আক্রান্ত হয়েছেন তারা সঠিক পরিমাণে পানি খাওয়া বা অন্যান্য খাবার সঠিকভাবে খাওয়ার পাশাপাশি অবশ্যই বিশ্রাম নেবেন কারণ লিভারের রোগে বিশ্রাম খুবই জরুরি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে লিভার সুস্থ রাখার উপায় সম্পর্কে জানিয়ে দেবেন যাতে সকলেই উপকৃত হতে পারেন সুস্থভাবে জীবনযাপন করতে পারেন ধন্যবাদ ভালো থাকবেন দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে